অনেককাল আগের কথা, বাগদাদ শহর থেকে সামান্য দূরে এক গ্রামে একটি ছোট বসতি ছিল। সেখানে এক বৃদ্ধ তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছিলেন। তিনি ছিলেন শান্ত, বিনয়ী, কিন্তু খুবই জ্ঞানী মানুষ। তার পাঁচজন ছেলে ছিল। তাদের মধ্যে সবার বড় ওমর ছিল একজন জমির মালিক। ওমর সারাদিন জমিতে কঠোর পরিশ্রম করত, জমির যত্ন নিত এবং ফসলের দেখাশোনা করত। কিন্তু কখনো কখনো বাবার সেবা করার সময় সে ক্লান্ত হয়ে ভাবত যে কবে এই দায়িত্ব শেষ হবে। সন্ধ্যায় যখন ওমর ক্লান্ত হয়ে ক্ষেত থেকে ফিরত, তার বৃদ্ধ বাবা আব্দুল কাদির নীরবে তার ছেলের ক্লান্তি অনুভব করতেন। আব্দুল কাদিরের হৃদয়ে তার ছেলের জন্য অপার ভালোবাসায় ভরা ছিল, কিন্তু তিনি কিচ্ছু না বলে কেবল দৃষ্টি নামিয়ে নিতেন এবং চুপ করে দেখতেন। কিছুদিন পরে বৃদ্ধ আব্দুল কাদির ওমরের বাড়িতে গেলেন। তিনি ওমরের আচরণে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলেন। তিনি জানতেন যে ওমর তার ক্লান্তি ও দায়িত্বের ভারে জর্জরিত এবং হয়তো সে ভাবতে শুরু করেছে যে তার বৃদ্ধ বাবা এখন তার কাছে একটি বোঝা। ওমরের এই রূঢ় আচরণ তার পিতাকে কষ্ট দিতে শুরু করল। তিনি তার জীবনের শেষ দিনগুলো শান্তিতে কাটাতে চেয়েছিলেন, কিন্তু ওমরের এই উদাসীনতা তাকে দুঃখিত করে তুলল। কিছুদিন পর বৃদ্ধ আব্দুল কাদির ওমরকে তার কাছে ডাকলেন এবং বললেন, বাবা, আমি জানি তোমার ওপর বোঝা বেড়েছে, চিন্তা করো না, আমি আর বেশি দিন তোমাদের সাথে থাকব না। দু তিন দিনের মধ্যে আমি আমার অন্য ছেলের বাড়িতে চলে যাব। তুমি তোমার কাজ ও জীবন নিয়ে মনোযোগ দাও, আমার জন্যে চিন্তা করো না। এই কথা শুনে ওমর কিছুক্ষণ চুপ রইল। তার মনে অনুশোচনার একটি ছোট ঢেউ উঠল ঠিকই, কিন্তু বাবাকে আটকানোর মতো ঠোঁটে কোনো দৃঢ় বা আটকানোর মতো কথা এল না। কয়েকদিন পর বৃদ্ধ আব্দুল কাদির ওমরের বাড়ি ছেড়ে তার দ্বিতীয় ছেলে ফয়সালের কাছে গেলেন। ফয়সাল ছিল একজন সফল ব্যবসায়ী এবং তার অর্থের কোনো অভাব ছিল না। বৃদ্ধ বাবা ফয়সালের বাড়িতে থাকতে শুরু করলেন, কিন্তু ফয়সালের মনোভাবও ছিল শোচনীয়।
ফয়সালের কাছে তার ব্যবসার ব্যস্ততা ছিল বেশি গুরুত্বপূর্ণ, আর তার স্ত্রী সবসময় শ্বশুরকে এড়িয়ে চলত এবং তার সাথে কথা বলারও প্রয়োজন মনে করত না। আব্দুল কাদির সারাদিন এক কোণে নীরবে বসে থাকতেন, ছেলেদের পরিবর্তিত ভালোবাসার কষ্ট হৃদয়ে নিয়ে। কিন্তু তিনি কখনোই তার ভোগান্তি মুখে প্রকাশ হতে দিতেন না। বৃদ্ধ আব্দুল কাদিরের সময় কাটছিল বেদনার সঙ্গে। একদিন স্ত্রীর কথায় প্রভাবিত হয়ে ফয়সাল তার পিতাকে বলল, বাবা, আপনি আমার ব্যবসায় চাইলে একটু সাহায্য করতে পারেন, যাতে আমিও আপনার উপস্থিতি থেকে উপকৃত হতে পারি। এ কথা শুনে বৃদ্ধ আব্দুল কাদির নীরব রইলেন। তার কুজো পিঠ, দুর্বল হাত এবং ক্লান্ত শরীরই প্রমাণ করছিল যে তিনি আর কোনো কঠিন কাজের উপযুক্ত নন। কিন্তু তিনি তার ছেলের কথা মনে নিলেন না, কারণ তিনি জানতেন যে ফয়সাল তাকে কেবল দায়িত্বের দৃষ্টিকোণ থেকে দেখছে, বাবার ভালোবাসার দিক থেকে নয়। আব্দুল কাদির যেহেতু অসুস্থ, তাই সারা রাত বৃদ্ধ বাবার কাশি ও যন্ত্রণার কান্নার শব্দে ক্লান্ত হয়ে ফরুকের স্ত্রী বলল, এই বুড়ো মানুষটি আমাদের আরও কষ্ট দিচ্ছে, তার অন্য সন্তানও আছে, সে সেখানে যেতে পারে। বউয়ের কথায় দুর্বল চরিত্রের মানুষ হওয়ায় ফয়সাল তার বৃদ্ধ পিতাকে বলল, বাবা, যেহেতু তোমার কষ্ট হচ্ছে, ঠিক আছে, তুমি চাইলে তোমার অন্য ছেলের বাড়িতে যেতে পারো, সেখানে তুমি শান্তিতে থাকবে। আমি তোমার চিকিৎসার জন্য টাকাও দেব, চিন্তা করো না। এই কথাগুলো আব্দুল কাদিরের আত্মমর্যাদায় আরও একটি আঘাত হানল। ভালোবাসা ও যত্নের পরিবর্তে ফয়সাল কেবল একটা সুবিধাজনক সমাধানের কথা বলল, যেন তার বৃদ্ধ পিতার উপস্থিতি কোনো অনুভূতি নয়, কেবল একটা বোঝা যা বহনই করতে হবে। বৃদ্ধ আব্দুল কাদির ফয়সালের কাছ থেকে বিদায় নিয়ে তার তৃতীয় ছেলে খালিদের কাছে গেলেন। খালিদও ছিলেন একজন কঠোর পরিশ্রমী কৃষক, যিনি নিজের জমিতে কাজ করতেন। তিনি তার পিতাকে সম্মান করতেন, কিন্তু তারও খুব বেশি সময় ছিল না। তিনি সারাদিন জমিতে ব্যস্ত থাকতেন এবং সন্ধ্যায় বাড়ি ফিরে স্ত্রী সন্তানদের সাথে সময় কাটাতেন। তার মনোযোগ কখনোই তার বৃদ্ধ পিতার অসুস্থতা ও গভীর দুঃখের দিকে যায়নি। খালেদ যখন সকালে কাজে যেতেন, তখন তার স্ত্রী সবসময় তার সন্তানদের দাদার কাছে বসিয়ে দিতেন এবং তাদের সাথে খেলা করতে বলতেন। অসুস্থতা ও দুর্বলতায় কাঁপতে কাঁপতে বৃদ্ধ আব্দুল কাদির এই দৃশ্য দেখে হৃদয়ে তীব্র দুঃখের শিকার হতেন। খালেদের বাড়িতে বাবার অবস্থা আরও খারাপ হল এবং অবশেষে তিনি সেখান থেকেও চলে গেলেন। এবার তিনি তার চতুর্থ ছেলে হাসানের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। হাসান, যিনি ছিলেন একজন প্রতারক ও লোভী ব্যক্তি, পিতাকে স্বাগত জানাতে খুবই খুশি হয়েছিল। হাসানের এই আনন্দ কেবল লোভের কারণে ছিল, পিতার প্রতি ভালোবাসার জন্য নয়। হাসান পিতাকে সম্মান করত এবং বলল, বাবা, আপনার এখানে থাকতে কোনো অসুবিধা হবে না। সময়ের সাথে সাথে যখন হাসান জানতে পারল যে তার বৃদ্ধ পিতার কোনো সম্পদ নেই, সেও তাকে অবহেলা করতে শুরু করল।
হাসানের স্ত্রী শ্বশুরকে বোঝা মনে করে তার কোনো সেবাই করত না, বরং তাকে আরও কষ্ট দিত। সে সবসময় অভিযোগ করত এবং বৃদ্ধ মানুষটিকে তার কাজের পথে বাধা মনে করত। কিন্তু দোষটাই বা স্ত্রীর কি ছিল? যখন তার নিজের ছেলেরাই মুখ ফিরিয়ে নিল, পরের মেয়ে আর কি করবে? হাসানও তার ব্যবসার কাজে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে তার পিতার অবস্থার দিকে মনোযোগ দিত না। এই সময়কালে বৃদ্ধের স্বাস্থ্য ও শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে শুরু করল। অবশেষে একদিন হাসানও হাল ছেড়ে দিয়ে বলল, বাবা, আপনি এখানে থাকতে পারবেন না। আপনাকে সবসময় দেখার মতো যথেষ্ট সময় আমার নেই। আপনাকে অন্য কোথাও যেতে হবে। এই হৃদয়হীন কথায় বৃদ্ধ আব্দুল কাদিরের মন ভেঙে গেল। কিন্তু তিনি বুঝতে দিলেন না। তার শেষ ছোট ছেলে সাদিকের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সাদিক ছিলেন আব্দুল কাদিরের সবচেয়ে ছোট ও কনিষ্ঠ ছেলে, যিনি ছিলেন একজন গরিব ও কঠোর পরিশ্রমী মানুষ। তিনি প্রতিদিনের শ্রমে থেকে যা আয় করতেন তা দিয়ে বাবার জন্য ওষুধ কিনতেন এবং তার সংসার চালানোর চেষ্টা করতেন। তার স্ত্রীও ছিলেন খুব আন্তরিক। তিনি শ্বশুরের যত্ন নিতেন মন থেকে। তিনি তার অসুস্থতা ও বার্ধক্য বুঝতেন এবং সর্বদা নিজের পিতার মতোই তার সেবায় নিযুক্ত থাকতেন। বৃদ্ধ আব্দুল কাদির যখন সাদিক এবং তার স্ত্রীর ভালোবাসা ও সম্মান দেখলেন, তখন তিনি মনে মনে খুশি হলেন এবং তাদের অনেক আশীর্বাদ করলেন। সময় কাটতে লাগল এবং আব্দুল কাদির তার কনিষ্ঠ ছেলের বাড়িতে সুখে থাকতে শুরু করলেন। তার জীবনে শান্তি ও ভালোবাসা ফিরে এলো এবং তিনি কৃতজ্ঞ ছিলেন যে অবশেষে তিনি সেই সম্মান পেলেন যা তিনি সব সময় প্রাপ্য ছিলেন। অবশেষে আব্দুল কাদিরের শেষ দিন ঘনিয়ে এলো এবং তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সাদিক বাবার অবস্থা দেখে অত্যন্ত দুঃখিত হতেন এবং প্রায়শই কাঁদতেন, কারণ তিনি তার পিতাকে বোঝা হিসাবে নয়, প্রকৃতই পিতার মর্যাদায় দেখতেন। তার হৃদয় পিতার প্রতি ছিল শ্রদ্ধা ও ভালোবাসার সাগর এবং তিনি তার পিতার সেবায় কোনো ত্রুটি না রাখতে সম্ভব্য সব রকম চেষ্টা করলেন। সাদিকের চোখের জল এবং তার উদ্বেগ পিতার জীবনের সেই শেষ দিনগুলোতে সান্ত্বনা ও শান্তির উৎস হয়ে উঠল। সাদেকের ভালোবাসা দেখে আব্দুল কাদের তাকে কাছে ডাকলেন এবং ক্ষীণ কণ্ঠে বললেন, বাবা, আমার মারা যাওয়ার দিন ঘনিয়ে এসছে। আমার নিঃশ্বাস এখন গোনা হচ্ছে, কিন্তু আল্লাহ তোমাকে সব সময় খুশি ও সমৃদ্ধ রাখুন, যেমন তুমি আমার সেবা করে আমার হৃদয় জয় করেছ। সাদেক দুঃখিত সুরে উত্তর দিলেন, বাবা, এমন কথা বলবেন না যে আপনি আমাদের ছেড়ে চলে যাবেন। আপনাকে ছাড়া আমরা কিভাবে বাঁচব? আব্দুল কাদির হেসে বললেন, বাবা, এটাই সত্যের পথ। সব কিছুকেই শেষ হতে হয়। আমাকেও মহান আল্লাহ তাআলার কাছে যেতে হবে। সাদেক দুঃখের সুরে বললেন,
বাবা, আপনি কি আমার উপর খুশি? আমি আপনাকে প্রাপ্য সেবা দিতে পারিনি। আমার স্ত্রীও সরল মনের। তবে আপনার হৃদয়ে যদি কোনো ক্ষোভ থাকে, তাহলে অনুগ্রহ করে আমাদের বলুন এবং আপনার বোঝা হালকা করুন। আব্দুল কাদির একটা গভীর শ্বাস নিলেন এবং সাদিককে বললেন, বাবা, শেষ একটা কথা আমি তোমাকে বলতে চাই, এবং এটি একটা মহান আমানাতের কথা। আমি জীবনে আমার তোমাদের পাঁচ ছেলেকে পরীক্ষা করেছি, কিন্তু শুধুমাত্র তুমি এই পরীক্ষায় সফল হয়েছ। বাবা, আমার মৃত্যুর পর তুমি বাগদাদের একটি রাস্তায় গিয়ে রশিদ নামের একটা বৃদ্ধকে খুঁজে বার করবে। তাকে আমার নাম বলবে এবং বলবে যে আব্দুল কাদের মারা গেছেন, আর তিনি যেন তোমার কাছে সেই আমানাতটি হস্তান্তর করেন যেটি আমি তার কাছে রেখে গিয়েছিলাম। আব্দুল কাদির সাদেকের কাঁধে হাত রাখলেন এবং বললেন, তিনি যে আমানতই দেবেন তা তোমার জন্য। এটি ব্যবহার করে তোমার স্ত্রী সন্তানের জন্য একটা উন্নত জীবন তৈরি করো। এটাই হবে আমার শেষ উপহার। আর মনে রাখবে, তোমার অন্য ভাইদের কিছুই দেবে না। আর অবশেষে আব্দুল কাদির এই পৃথিবী থেকে বিদায় নিলেন। বাবা আব্দুল কাদিরের মৃত্যুর শোক সাদিকের হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত হানল। তার চোখ জলে ভরে গেল এবং তার হৃদয়ে ছিল এক বিশাল শূন্যতা। তার স্ত্রীও তীব্র শোকে কাঁদতে লাগলেন, কেননা সে তার শ্বশুর আব্দুল কাদিরের সেবা মন থেকে করেছিল এবং তাকে সম্মান করতেন। সাদেক নিজেকে সামলে নিয়ে তার বাকি ভাইদের খবর দিলেন এবং তাদের জানাজায় যোগ দিতে আমন্ত্রণ জানালেন। সমস্ত ভাই, যারা একসময় তাদের পিতাকে বোঝা মনে করত, এখন জানাজাতে যোগ দিল। সাদেক, যিনি সবসময় সততা ও ভালোবাসার প্রতীক ছিলেন, তার ভাইদের বললেন, বাবা আমার কাছে কিছু আমানত রেখে গেছেন। আমি নিশ্চিত যে এটি কোনো মূল্যবান ধন সম্পদ, কিন্তু এর ওপর সমস্ত ভাইদের অধিকার আছে, যদিও বাবা এটি কেবল আমার জন্যই উইল করে গেছেন। ভাইরা, যাদের হৃদয়ে কোথাও না কোথাও লোভ ছিল, সাথে সাথে বলল, সাদেক, যাও এবং আমানাতটি নিয়ে এসো। তারপর আমরা পাঁচ ভাইয়ের মধ্যে এটি ভাগ করে নেব, যাতে সবাই সমান অংশ পায়। সাদেক ঠিক তাই করলেন যেমন তিনি বলেছিলেন। তিনি বাগদাদে গেলেন এবং আমানতটি নিয়ে এলেন। যখন সে বাক্সটি খুলল, সে অবাক হয়ে গেল। বাক্সের মধ্যে ছিল বাগদাদের বিখ্যাত বাজারের কয়েকটি মহামূল্যবান দোকানের কাগজপত্র, তার মায়ের গয়না এবং অনেক সোনার মুদ্রা। সাদেক তার সততা প্রমাণ করে তার সমস্ত ভাইদের তাদের ভাগ দিলেন এবং নিজের অংশ নিয়ে সন্তুষ্ট রইলেন।
পিতার ছায়া ছাড়া জীবন আবারও চলতে শুরু করল, কিন্তু সময় শীঘ্রই তার বাস্তবতা দেখাল। কয়েক মাস পরে বড় ভাইদের মধ্যে একজন তার ব্যবসায় মারাত্মকভাবে লসে জড়িয়ে পড়ল। দায়িত্বজ্ঞানহীনতা এবং ভুল সিদ্ধান্তের কারণে সে গভীর ঋণে ডুবে গেল। পরিস্থিতি এতটাই খারাপ হল যে তাকে নিজের বাড়িও বিক্রি করতে হল। দ্বিতীয় ভাই, যিনি একসময় বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন, একদিন চুরির সঙ্গে জড়িত অবস্থায় ধরা পড়লেন। বিচারক তাকে জেলে পাঠানোর নির্দেশ দিলেন এবং জীবনে তার সমস্ত খ্যাতি নষ্ট হয়ে গেল। অন্য ভাইদের ক্ষেত্রেও তারা যা স্পর্শ করত তাই ধূলিসাৎ হয়ে যেত। এই সমস্ত ব্যর্থতাই ছিল পিতার অভিশাপের জবাব। অন্যদিকে সাদিক তার কঠোর পরিশ্রম দিয়ে বাগদাদে একটি ব্যবসা শুরু করলেন। তিনি কুফা নামক এক জায়গা থেকে উন্নত মানের কাপড় কিনে বাগদাদের বাজারে বিক্রি করতেন এবং সময়ের সাথে তিনি প্রচুর লাভ করতে শুরু করলেন। তার সততা, তার পিতার আশীর্বাদ এবং তার ধারাবাহিক কঠোর পরিশ্রম তাকে সফলতার পথে নিয়ে গেল। তিনি এমনকি তার অন্য ভাইদের বিক্রি করা দোকানগুলোও কিনতে শুরু করলেন এবং ধীরে ধীরে পুরো বাজারের একমাত্র মালিক হয়ে উঠলেন। যে ভাইয়েরা একসময় নিজেদের ধনী মনে করত, তারা এখন সময়ের আঘাতে জর্জরিত হয়ে সাদিকের দরজায় ভিক্ষা চাইতে এলো। সাদিক, যিনি ছিলেন একজন দয়ালু ও সহানুভূতিশীল মানুষ, তিনি তাদের সাহায্য করতেন এবং খালি হাতে ফিরিয়ে দিতেন না। তার এই আচরণ ছিল তার পিতার শেখানো নৈতিকতার প্রতিফলন। তারপর সেই দিনটি এলো যখন সাদিক বাগদাদের একটি উন্নত এলাকায় একটা বড় বাড়ি কিনলেন এবং তার স্ত্রী সন্তানের সাথে একটা সুখী সমৃদ্ধ জীবনযাপন শুরু করলেন। জীবনের সেই পর্যায়েও তিনি কখনোই তার পিতার দোয়া এবং শিক্ষাকে ভুলে যাননি। তিনি প্রায়শই তার পিতার কবরে গিয়ে দোয়া করতেন এবং বলতেন, বাবা, আপনার দোয়াই আমাকে বাগদাদের সবচেয়ে ধনী মানুষ বানিয়েছে, কিন্তু আপনার ছায়ার অনুপস্থিতি আমাকে দুঃখিত করে তুলেছে। আল্লাহ আপনাকে জান্নাতে উচ্চস্থান দান করুন। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা তিনটি মূল্যবান শিক্ষা পাই। এক, পিতামাতার দায়িত্ব হল তাদের সন্তানের সেরা প্রতিপালন করা, যাতে তারা কেবল পরে তাদের অবলম্বনেই না হয়, বরং জ্ঞান ও ধৈর্যের সাথে জীবনের কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারে। দুই, একজন সন্তান হিসাবে কখনোই আপনার পিতামাতাকে বোঝা মনে করবেন না, কারণ সময়ের চাকা ঘোরে এবং আগামীকাল আপনিও সেই অবস্থানে থাকতে পারেন যেখানে আপনার পিতামাতা আপনার কাছ থেকে ভালোবাসা ও মনোযোগ আশা করেছিলেন। তিন, পিতামাতার প্রতি ভালোবাসা, সম্মান এবং ভালো আচরণ গ্রহণ করলে তা কেবল আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে না, বরং পরকালে অগণিত পুরস্কারও এনে দেয়। একজন পিতা যেমনই হোক না কেন, তার সেবা করা সন্তানের কর্তব্য, কারণ তার দোয়াই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি আশা করি আপনারা এই গল্প থেকে অনেক কিছু শিখেছেন। যদি আপনাদের এই শিক্ষণীয় গল্পটি ভালো লেগে থাকে এবং আপনারা আরও এমন পুরনো ও শিক্ষামূলক গল্প শুনতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ঘটনাটির সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
মহান আল্লাহ তাআলা আপনাদের সবাই রোগমুক্তি এবং বিপদ আপদ থেকে মুক্তি রাখুক। জাজাকাল্লাহ খায়রান।